শ্রোতা বন্ধুরা, আজকের বিষয় দৃষ্টিভঙ্গি বদল করুন এবং জীবন বদলে যাবে। একজন শিক্ষক বলতেন, জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দেবে না। কখনো কারোর ওপর বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তাহলে হেমন্তের গান শোনো, নিজের জন্য এক কাপ ধোঁয়াটা কফি বানাও, বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দাও। যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটাই হোক তোমার সঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতাকে সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণতি মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থেকো, ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করো, পূর্ণ স্মৃতি মনে করে হাসো কিংবা কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে তুমি সফল হয়ে যাও, নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছাড়বে না। তবে কখনোই অন্যের চোখে নিজের পারফরমেন্সকে খোঁজার চেষ্টা করবে না, এ কথাটা ভুল করবে না। কারণ মানুষ সবসময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো দেখাই বেশি পছন্দ করবে। তুমি যদি পারো সেটাই যথেষ্ট। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো। একা পার্কে সময় কাটানোটা যেন হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো, যাতে মুড অফ থাকলে নিজের জন্য এক টুকরো চকলেট কিনতে পারো। নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো এবং সুবিধা বঞ্চিত শিশুদের জন্য জন্মদিনের আনন্দ ভাগাভাগি করো। নিজের পছন্দের পোশাক নিজের জন্য নিজেই কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও। ঘরের কোনায় ফুল রাখো, সুন্দর সুবাস মন ভালো করে দেবে। সবার মন জয় করাও তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউ সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো। সময় আসবে, একদিন অপেক্ষা করো, ভগবানের ওপর ভরসা রাখো, তোমার সমস্ত ইচ্ছার প্রকাশ ভগবানকে জানাও এবং ভগবানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। তোমার জীবন দৃষ্টিভঙ্গি বদলালেই তোমার জীবন অবশ্যই বদলে যাবে। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই আমার DREAM ACHIEVERS HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very.